জ্যাকসন হাইটে আজকে বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি, সবাই ছাতা ব্যবহার করতেছে। হ্যাঁ, এটা হলো আমাদের সাবওয়ে, সাবওয়েটা সেভেন ট্রেন। দেখেন আজকে বৃষ্টির মধ্যেও অনেক মানুষজন জ্যাকসন হাইটে হাঁটতেছে। হ্যাঁ, জ্যাকসন হাইট খুবই প্রসিদ্ধ জায়গা, খুব প্রসিদ্ধ জায়গা। ও অনেক সমস্যাও বটে, সমস্যা আছে, সমস্যা আছে। এটা আমাদের হিরো, হিরো অলওয়েজ ফেমাস hero. ওইটা দেখেন প্রবলেম, প্রবলেম করতেছে সে, অনেক প্রবলেম করতেছে বৃষ্টির মধ্যে। ওর মাথা পাগল হয়ে গেছে গা, ওর মাথা পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, নেপালি, নেপালি দোকানে গ্যাঞ্জাম। দাদা কেমন আছে?
ভালো আছেন ভাই? বহুদিন পরে দেখলাম না, দেখা যায় না।
অনেকদিন পরে দেশে দেশে ছিলাম। হ্যাঁ হ্যাঁ, জ্যাকসন হাইটে বৃষ্টির মধ্যে অনেক মানুষ দেখেন, ও আমার লগে প্রবলেম করতেছে, আমার সে প্রবলেম করতেছে সে। এটা হলো বাঙালির চার দোকান, ও বাঙালির দাদা, এটা আমার দাদা। অবশ্য দাদা অনেক ভালো মানুষ। দাদা বিয়ে শাদী করবে না, দাদা আর কোনো বিয়ে শাদী, বিয়ে শাদী করবেন? করবে। আমি বলছি, এই আপনিও করবেন?
কই কইনা আছে?
মামা ভাই না একসাথে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
একসাথে মামা না কি লাগতো আপনার, ভুলে গেছি।
না, আমরা দুই ভাই।
আচ্ছা, সিলেটি, সিলেটি বা তারা সিলেটি অনেক পাত্রী আছে আমেরিকায়, সমস্যা হবে না। আমার দাদা ভালো মানুষ। আর এই দাদা তো করছে, বুঝছেন কয়টা বিয়ে করছে আমি বলি, বাংলাদেশে করছে ধরেন না তিন চারটা, ওই যে আগে কোন জায়গায় ছিল ওখানে করছে, জ্যাকসন হাইটে করছে আরো কয়েকটা, মানে এগুলো কাগজ কলম নাই আর কি,
এখানে তিনটা, এখানে তিনটা।
শুধু পান খাবাই খাবাই বিড়াই ফেলে, এই যে পান খাবাই খাবাই, কিন্তু কাগজপত্র একটারও দেয় না, সমস্যা হয় না। এত বুদ্ধিমান লোক দেখেন আমেরিকার মধ্যে। হ্যাঁ আচ্ছা, ওনার জন্য তারপরেও দোয়া করেন আরো কয়েকটা করবে ভবিষ্যতে। আর আমার দাদারে কিন্তু একটা ভালো পাত্রী দিতে হবে, উনি ভদ্র জেন্টেল মানুষ। আর উনার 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 বাই লাগে, সমস্যা নাই, উনি করছে, উনার লাগবে না, উনার ছেলেরে করাবে। হ্যাঁ ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম, এই যে আজকে বৃষ্টি হচ্ছে, ও কবুতর দেখেন কতগুলো কবুতর, ওরে বাবা জ্যাকসন হাইটের মধ্যে, এই যে ছাদের উপর বসে বৃষ্টির মধ্যে। হ্যাঁ আজকে বৃষ্টি তো মানুষজন কম, তারপরও অনেক মানুষ, কারণ জ্যাকসন হাইট বলি কথা না, জ্যাকসন জ্যাকসন হাইট বলি কথা না। ওই যে আমার দোস্তর আরেকটা দোকান আছে এখানে, হাতে থাকে না, হাতে নাই, হাতে দোকায় পাচ্ছি না। এটা আবার পাবনার আমার আলম ভাইয়ের দোকান, আলম ভাই নাই, আলম ভাই থাকলে আমি দেখাবো নি এটা। হুম, ওটা হলো মল্লিকা ইলেকট্রনিক্স, এটা থেকে আমি প্রতিদিন ভাত খাই, ইত্যাদি গ্রিল অ্যান্ড গারেল, এটা থেকে। কত সুন্দর লাগতেছে, বৃষ্টি পড়তেছে, ওই দেখেন কবুতর, ডিশ অ্যান্টেনার উপর সব কবুতর। ও এখানেও কবুতর, দেখেন দাদা বৃষ্টির মধ্যে ছাতা ছাতা দিছে, আবার কি পত্রিকা পড়তেছে। এই দৃশ্য কিন্তু আমেরিকার কোথাও নাই, যে উনি ছাতি বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে বসে পত্রিকা পড়তেছে। Very good. এই দেখেন, দেখেন এফবিআই এর লোক আশেপাশে চলাফেরা করতেছে, উনি এমনি বসে রয়েছে, উনিও ছাতা দিছে বৃষ্টির মধ্যে। এটা হচ্ছে ব্রডওয়ে, ব্রডওয়ে আর ইয়া থার্টি সেভেন, ইয়া সেভেন্টি থ্রি স্ট্রিট, এটা খাবার কিং।
বৃষ্টির মধ্যেও জ্যাকসন হাইট এত সুন্দর, এত মানুষ। আপনি আমেরিকার কোথাও এত মানুষ, আমি গ্যারান্টি দিব। বৃষ্টি না, বৃষ্টি ছাড়া পাওয়া যায় না। আর বৃষ্টি হলে কোত্থেকে পাইবেন? পাওয়ার কোনো, আমি তো আমেরিকার অনেক জায়গায় গেছি অবশ্যই, আমি যাই, আমার গাড়ি আছে তো আমি বিভিন্ন জায়গায় যাই, কিন্তু এত মানুষ আমি দেখি না, ভালোও লাগে না। ঘুইরা চলে আসে, ঘুইরা চলে আসি। হ্যাঁ হ্যাঁ, ঘুইরা চলে আসি। আমি যে ইত্যাদি রেস্টুরেন্টে ভাত খাই, ওটা স্টেজের একই একই মালিকের, ওই একই জায়গার মধ্যে। এটা হলো ইত্যাদি সুপার মার্কেট, এটা হলো গ্রোসারির দোকান। ওনার ওই মালিক, ওই মালিকটা অনেক ভালো, অনেক ভালো, মালিকটা অনেক ভালো। এটা হলো শফি ভাইয়ের পানের দোকান। শফি ভাই আমার থাকে না, ওই তো শফি ভাই আছে, এই যে আমাদের শফি ভাই, ওই তো শফি ভাই আছে। আমি ভাবছি শফি ভাই না, শফি ভাই, শফি ভাই ভালো আছেন? এই যে আমাদের শফি ভাই, আপনারা আপনারা চিনেন উনারা, বুঝছেন না? ওই যে উনি বাংলাদেশে একটা অ্যাডভার্টাইজ দিত না, ওই খবর একখান খবর একখান, ওই শফি ভাই এখন এখানে জ্যাকসন হাইটে নিউ ইয়র্কে থাকে। ওনার এখন তিন চারটা ব্যবসা হয়ে গেছে, বুঝছেন না? উনি এখন ওই ওগুলো একটু কম করে, তারপরেও মানুষ ঠিক আছে, খারাপ না। তো আমি এখন যাচ্ছি সেভেন্টি থ্রি রোড দিয়ে হাঁটতেছি, কারণ বাঙালিদের ওটা আরেকটা জংশন। এই অ্যাপার্টমেন্টগুলো আমি আগেও দেখাইছি, এখানে মোস্ট অফ বাঙালিরাই থাকে এখন। হ্যাঁ, এগুলো আগে সব বিদেশিরা থাকতো, কিন্তু বাঙালিদের অনেক পয়সা। এ দাদা ভালো আছেন? এই ভাই, বাঙালিরা অনেক এখন হুম হুম এখানেই থাকে। হুম, কারণ এই অ্যাপার্টমেন্টগুলো অ্যাকচুয়ালি সস্তা না, অনেক দামি। তারপরেও বাঙালিরা, এই বেশিরভাগ মানুষ এখন বাঙালি আমার জানা মতে, কারণ বাঙালিদের এখন অনেক পয়সা, অনেক ব্যবসা বাণিজ্য, ভালো ভালো জব করে। হ্যাঁ, তারা এখন অনেক হাই লাইফ মেনটেন করে, ইউনো হয়তো। হুম হুম আজকে মানুষজন একটু কম, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর তারপরেও যা আছে মানুষ খারাপ না, হ্যাঁ খারাপ না। এটা হইলো নবান্ন রেস্টুরেন্ট, এটা নাম পাল্টাইছে, আগে খাবার বাড়ি ছিল এক সময় এটা। হ্যাঁ, এই আর কি। এটা এটা হচ্ছে সেভেন্টি থ্রি আর সামনে থার্টি সেভেন্থ অ্যাভিনিউ। এটা হচ্ছে এখন নবান্ন রেস্টুরেন্ট, এটাও একটা প্রসিদ্ধ জায়গা। আর এটা হচ্ছে মান্নান, মান্নান গ্রোসারি, মান্নান গ্রোসারি, এটা মান্নান গ্রোসারি। অনেক বেচারা মারা গেছে, অনেক সাকসেসফুল বিজনেসম্যান ছিল। হ্যাঁ, এটা আমি বেকারি, ও বেকারি, এটা কিন্তু কোনোদিন আমি ঢুকি নাই, তবে বেকারি তো বেকারি খুব সুন্দর, এটা দেখবেন ঠিকই। হ্যাঁ, এটা হচ্ছে অবকাশ আড়ং, আমার আমার বাড়ি, Sanman global express head office. ওটা হচ্ছে আপনার প্রিমিয়াম সুইটস। এটা আগে এটা আগে হাট বাজার ছিল, এই যে হাট বাজার ছিল, এটা এখন বন্ধ হয়ে গেছে, কারণ ওনারা ওই যে রেস্টুরেন্টের জন্য একটু সমস্যা হচ্ছিল এই জন্য। আর এটা হইলো এই মামাস রেস্টুরেন্ট। মামাস আগে রেস্টুরেন্ট ছিল, এখন গ্রোসারিও করছেন, সাকসেসফুল বিজনেসম্যান বাঙালি মালিক। হ্যাঁ, এটা একটা আমেরিকান, হ্যাঁ আমেরিকান বার, যে বার মানে যেখানে রাতে গান বাজনা হয়, বিয়ার মদ খাওয়া হয়, সেগুলো আর কি। এটা এখনো কিছু কিছু একটা বার রাতে জমজমাট হয়। এটা আমেরিকান, একমাত্র আমেরিকান দোকান হচ্ছে এটা এখানে। হ্যাঁ, আর এগুলো গার্ডেন আমি আগেও দেখাইছি জ্যাকসন হাইটে, এখানে এগুলো বিক্রি হয়। হ্যাঁ, ওই যে ফাঁক দিয়ে দেখি আপনা বাজার, আপনা বাজার অনেক বড় দোকান, প্রসিদ্ধ দোকান ইন্ডিয়ানদের, ওটা বিভিন্ন জায়গায় আছে। আর এগুলো এগুলো এখানে টপ টপ এগুলো বিক্রি করে। হ্যাঁ, এগুলো বিক্রি করে, ঠিক আছে। এটা হলো thirty seventh avenue, thirty seventh avenue ওই আর সেভেন্টি থ্রি স্ট্রিটের মাথা। ওইখানে ওই যে প্লেন, ওই যে প্লেন লাগোয়ার্ডিয়াতে নামবে প্লেন। হ্যাঁ, আচ্ছা, এটা রাজা, রাজা সুইটস, ওই পাশে আছে ঢাকা গার্ডেন আছে, ঢাকা গেট। হ্যাঁ, ওই বৃষ্টির ভিতরে প্লেন, প্লেনটা নামে যাচ্ছে। এখানে এয়ারপোর্টটা অনেক কাছে, দেখেন ওই গাছের, প্রায় গাছের সাথে হচ্ছে, হ্যাঁ যাচ্ছে। ঠিক আছে, আজকে আমি এদিক দিয়ে যাব না, আজকে আমার বশিরের দোকান আছে, এই পাশ দিয়ে যাব। রাস্তাটা একটু পারাবো, পারাবার পরে এখানে ফুচকার দোকান আছে। হ্যাঁ, এটা ডুইন্ডিট ফার্মেসি, ডুইন্ডিট ফার্মেসি, হ্যাঁ ডুইন্ডিট ফার্মাসি। এখানে আছে ফুচকা হাউস। ফুচকা দেখেন, ফুচকার জন্য মানুষ এখানে লাইন ধরে, কত মানুষ দেখছেন, সব ফুচকা খায়। ফুচকা অনেক বিখ্যাত ফুচকা, বিখ্যাত একটা ফুচকা গার্ডেন। আমার মনে হয় এটা এখনো চালু করে নাই, এখানে এখনো চালু করে নাই। হুম, এটা ও চালু করছে, আচ্ছা মানুষজন নাই ওইটার, ওইটার মধ্যে বিজি, তার মানে এটা ওটা অনেক ভালো খানা দানা দেয় মনে হয়। ফুচকা হাউসটা বিজি, ফুচকা গার্ডেন আছে, ফুচকা হাউস আরেকটা আছে, ওটা ওদের দোকান, ওদের এই দোকান আমি বুঝছি। এটা বিশেষ করে এ রোড দিয়ে আসার অর্থ হচ্ছে এখানে আমার একটা দোস্ত আছে, আর আমি তাকে আমি তাকে বলি, এটা আমার নাতি, আমার নাতা নাতি বশিরউদ্দিন, বশিরউদ্দিন উনি এই দোকানের মালিক, উনি অত্যন্ত ভালো মানুষ।
আমাকে অনেক তো আদর করে এবং শান্তশিষ্ট। আগে উনি অন্য জায়গায় ছিল, এখন উনার নিজস্ব ব্যবসা হয়েছে, উনি খাওয়া দাওয়া করতেছে। উনার দোকান, উনিও খুব পপুলার, কারণ ওনারা মানুষ পছন্দ করে, কারণ উনি শান্তশিষ্ট দোকান। হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা হচ্ছে আমার বদ্দা। কই আমার বদ্দা কই? হ্যাঁ, এই তো আমার বদ্দা। আমার বদ্দা খুবই বিজি, দেখছেন মালপত্র ঢুকাচ্ছে। ও চিটাঙে, চিটাঙের মানুষ, চিটাঙের মানুষ অনেক বড় বড় ব্যবসায়ী।
এ বদ্দা, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। বড় ব্যবসায়ী, উনি হোলসেল করে, অ্যাক্সেসরিজ হোলসেল।
আরে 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 আর দেখাইব দা, নো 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 বদ্দা, আর দেখাইব।
আমার দর্শকদের জন্য। আপনি ভালো মানুষ, আপনার কোনো সমস্যা আছে?
না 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 না, সমস্যা না থাকলো।
দেখছেন কি সুন্দর। আমার বদ্দা অনেক রিচ ম্যান, বাট এনিহাও আমার এখনো আমি গরিব হলেও আমাকে উনি দেখতে পারে। Thank you বদ্দা, thank you. হ্যাঁ হ্যাঁ দেখতে পারে। এটা আমার বসি। দাদু খানা খাচ্ছেন? Thank you, খান। দেখছেন খুব ভালো, মানে উনি মানুষকে এত ভালোবাসে, উনার কোনো অহংকার নাই। আমি উনারে দোয়া করি, আমি আশীর্বাদ দোয়া উনার দুটোটাই করতেছি, দুটোটাই এক জিনিস, তারপরও করতেছি যেন উনি অনেক বড় হয়, কারণ উনি মানুষ ভালো, ভালো মানুষটা বড় হলে সমাজের জন্য ভালো। দাদা thank you, হ্যাঁ ভালো থাকেন। আচ্ছা, ওই আমি যাচ্ছি আবার এদিক দিয়া ঘুরা, এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া ঘুরা, এদিক দিয়া ঘুরা, আবার ওই ওদিক দিয়ে ঘুরে চলে যাবো। আমার ভিডিও একটু বড় হয়, মাইন্ড করিয়েন না, কারণ জ্যাকসন হাইটটা ঘুরাই দেখতে ওই দশ পনেরো মিনিট এমনি চলে যায়, এত মানুষ বুঝছেন না, হ্যাঁ দশ পনেরো মিনিট চলে যায়, এই জন্য আমার ভিডিওটা একটু লম্বা হয় আপনারা, কারণ নাহলে তো সব দেখাতে পারবো না, বুঝছেন না। আমি আবার রাস্তাটা ওই যে পাড়াইয়া ওদিকে যাচ্ছি যাতে সবাইরে দেখতে পারি। হুম, এটা হলো বাঙালি, আমাদের বাঙালি ভাই কনভিনিয়েন্স স্টোর। এটা স্মৃতি ফ্যাশন, এটার ভিতরেও আমার দোকান ছিল আগে, এটার ভিতরেও আমার নিচের তলায় দোকান ছিল। এটা স্মৃতি ফ্যাশন, হ্যাঁ স্মৃতি ফ্যাশন অত্যন্ত সুন্দর দোকান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অত্যন্ত সুন্দর দোকান। উনি আমার বস, হ্যাঁ উনি আমার আমার বস, আমার আমার দেখলে উনি একটু মানে, যদিও ওনার মুড দেখলে আপনি ভয় পাবেন, কিন্তু আসলে উনি মানুষ ভালা, অন্তরটা নরম। ও দেখার মধ্যে আমরা ওনারকে নাদের ভাই ডাকতে, কেন ওই আমাদের নাটকের নাদের ভাইয়ের একই চেহারা, এখানে একটা তিল আছে ওনার, একই চেহারা। বস ভালো আছেন? Okay, thank you, thank you. উনি হলো বসের শ্বশুর, তাই না? কেমন আছেন? হ্যাঁ খুব ভালো মানুষ, একদম নরম মানুষ। আচ্ছা, ও উনি হচ্ছে বসের শাশুড়ি, ওই যে ওখানে ওখানে না, আমার দর্শকদের জন্য। ওই যে দোকানটা অনেক সুন্দর, অনেক কাপড় চাপড় আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা বসের শাশুড়ি। কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন না? আচ্ছা শাশুড়ি, হ্যাঁ ঠিক আছে। এটা দেখালাম। দোকানের নাম হইলো স্মৃতি ফ্যাশন, স্মৃতি ফ্যাশন, স্মৃতি ফ্যাশন। বাহ, বস এখন জুতো হবে আগে। দাদা ভালো থেকে না?
স্টেশন কি কি পেশন, এটা পানের দোকান। ভালো আছেন ভাই? এ ভাই, হ্যাঁ ভালো।
কি অবস্থা দাদা, ভালো আছেন?
আমার ভাই নাকি কি ভাই, কেমন আছে ভাই? আমি ভুলে গেছি, তোমার নামটা ভুলে গেছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আমার নাম রেজা।
রেজা কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটা কবে দিছো?
আমি এটা এক বছর হয়ে গেছে। আপনি ওই পাশে গেছি তা তো আপনি আপনি বললেন যে ভাই চলে গেছে।
আমি ওই দোকান সাইডা দিছি, পাশের দোকানে গেছি। আমি দেশে ছিলাম, এপ্রিলে আইছি আড়াইশ তারিখে।
তা আপনি তো প্রতি বছরই দেশে যান।
হ্যাঁ হ্যাঁ, আমার রেজার রেজার পানের দোকান খুবই সুন্দর, রেজার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
হট ফেভারিট স্পেসে, এটা অত্যন্ত জন, হ্যাঁ এটা আমার দর্শকরা দেখতেছে।
কিটা এটা কিটা ও কিটা কে?
হ্যাঁ, এটা জ্যাকসন হাইটের সবচেয়ে মূল্যবান পজিশন, মানে এটা থার্টি সেভেন আর সেভেন্টি থ্রি স্ট্রিটের কোনা, মানে এটার কোনো ঘুম নাই, এই জায়গার কোনো ঘুম নাই।
আচ্ছা আচ্ছা,
রেজার দোকানটা ভাগ্যক্রম এখানে, আমার এই দোকানের বেসমেন্টে আমার দোকান ছিল, প্রথম দোকান। হ্যাঁ thank you Reza, ভালো থাকো ভাই।
তাহলে তাহলে এই বাটপাড়ার কাছে আপনিও ছিলেন এক সময়।
হ্যাঁ
আল্লাহু আকবার। এ আছে নাম্বার ওয়ান ভাই।
আচ্ছা যাও, বাইল টাইল দিয়া ব্যবসাটা করে যাও, ঠিক আছে ভাই? জ্যাকসন হাইটের দোকান ধরাটা কষ্ট, সমস্যা হয়েছে এখানে, ঠিক আছে না?
ছোটা ব্যাপার। হ্যাঁ, স্টিকার ওয়ালাটা ওই যে বাসাই না, ওটা দাঁড়ান, আমি একটু গোডাউন চেক করে আসি, এই জায়গায় নাই।
যান, আমি তাহলে টাকাটা দিয়ে আসি।
আচ্ছা আসতেছেন আপনি আবার?
হুম হুম
এখান থেকেই যাবো আমি।
আচ্ছা, আমিও গোডাউন যাচ্ছি, আপনি শুধু ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমি ওই যে পাঠাবো, টাকা পাঠাবো। Five one six.
এটা আবদুল্লাহ মিষ্টি সুইটসের মিষ্টি বাইরে বেচতেছে। এটা একটা চিটাঙের চিটাঙের দোকান, আবদুল্লাহ সুইটস।
Five one six.
এই ভাই কি অবস্থা?
আরে দাদা কেমন আছেন দাদা?
ভালো আছি ভাই, ভালো আছে।
অনেকদিন পর আমার দাদারে দেখলাম।
তুমি এখানে আসো?
এ না না গাড়ি চালাই মাঝে মধ্যে।
এখন তো উবার চালাও না? এই তোমার নামটা আমি ভুলে গেছি।
আসাদ আসাদ
এটা হলো আমার আসাদ। আসাদ না অসুবিধা নেই, আসাদ আমার অনেকদিন পরে দেখছে।
এ ভালো আছেন?
দেখাইতেছেন, পয়সা আসবে আপনার।
পয়সা আমার আসলে আমার বাইরে দিব, আমার বাইরে দিব, একটু বিশেষ আমার বাইরে আছে।
না না দেখ দেখ না না দেখ দেখা দেখ আমার আমার দাদা আমাকে খুব কাছের মানুষ, আমাকে একদম রেগুলার।
হ্যাঁ, এই দোকানে আমি আগে ভাত খাইতাম, প্রতিদিন রেগুলার ভাত খাইতাম। এটা স্বপন এখানে কেমন আছো স্বপন? হ্যাঁ, এই দোকানে আমি প্রতিদিন ভাত খাইতাম।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে এই পুরানা স্টাফ আসাদ একজন, এখন আসাদ গাড়ি চালায়। আচ্ছা আমি পরে আসবো নি এই দোকানে আরেকদিন। এটা আবদুল্লাহ সুইট, চিটাঙ্গিয়া দোকান, চিটাঙ্গিয়া দোকান।
ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে, ভালো আছেন ভালো আছেন।
আসাদ ভালো থাকো ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মধু মিষ্টি এখানে সব এতগুলো। ও এটা এটা ছিল ইলেকট্রনিক্স, এবিসি ইলেকট্রনিক্স, এটা এখন সেলুনের দোকান হয়ে গেছে, পানের দোকান হয়েছে। আর এটা মহারাজা সুইটস, ইন্ডিয়ানের বিখ্যাত মিষ্টির দোকান মহারাজা সুইটস। হুম, এটা এটা হলো এখানে আমাদের ইয়া মক্কা জুয়েলারি। ওই যে আমার ভাই, আমার ভাই আসতেছে, আমার ভাই দেখছেন আমার সাথী দিয়ে মারবে, আমার সাথী দিয়ে মারবে। মানে ভালোবাসা এমন জিনিস, যারে ভালোবাসে তারে মারতে পারবেন, রাইট বদ্দা? যারা তারা তো মারা যায় না বালা, কিন্তু নোয়াখালীর মানুষ রয়্যাল ডিস্ট্রিক্টের দেখছেন, নোয়াখালীর মানুষরা জ্যাকসন বদ্দা ভালো থাকে না, জ্যাকসন হাইট রুল করে নোয়াখালীর মানুষরা, এবার বুঝলেন। এই যে হ্যাঁ জায়গা, হ্যাঁ হ্যাঁ এদিক থেকে এখানে আমার সব পরিচিত তো, এখন পরিচিত না দেখলে আমি এত কথা বলি না, কারণ পরিচিত না থাকলে সে তো বুঝবে না, সে আমার চিনবে না, হয়তো রেসপেক্ট করবে না। হ্যাঁ এই আমি পরিচিত দেখলে কথা বলি একটু।
কথা বলি। জ্যাকসন হাইট দেখেন বৃষ্টির মধ্যেও কত মানুষ, হাজার হাজার মানুষ বৃষ্টির মধ্যে। আবার চিন্তা করেন আপনি, এটা সেভেন্টি ফোর স্ট্রিট আর থার্টি সেভেন্থ অ্যাভিনিউ। দেখেন বৃষ্টির মধ্যে এত মানুষ। আবার চিন্তা করেন জ্যাকসন হাইটের কি অবস্থা, মানে বৃষ্টি না হলে এখানে কি হবে। হুম হুম ওই যে এটা জাইরো, এখানে আমার আরেক দাদাও কইছি না নোয়াখালীতে আছে। এই যে নোয়াখালীরা, নোয়াখালীরা রুল করতেছে জ্যাকসন হাইট, বুঝছেন?
হ্যাঁ, কি অবস্থা আপনার? খালি ভিডিও করেন।
আর কি অবস্থা, আপনারা যে রুল করেন জ্যাকসন হাইট, এটা দেখাচ্ছি আর কি। নোয়াখালীরা মনে হয় একদিন জ্যাকসন হাইট নিয়ে নেবে।
এই দাদা, এই আমার বাসা দরকার, ফ্যামিলি আইছে, বাসা পাইতে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ, চলে আইছে।
বাসা কবে আসবে? চলে আসছে।
হ্যাঁ,
ঠিকানাটা একটু ফলো করেন, ঠিকানা এখানে মিলবে না।
ফলো করছি, মিলে না, জামাইকে মিলে না।
আচ্ছা আমি দেখবো নি। এক বেডরুম না দুই বাচ্চা কয়টা?
দুই বাচ্চা, এক মানে অ্যাপার্টমেন্ট হলে এক এক বেডরুম হলে।
দুই বাচ্চা, এক ছোট বাচ্চা, ছোট না, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আমি দেখবো নি দাদা। হ্যাঁ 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 দাদা আপনার নামটা কি বলেন?
হুম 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 আলি আলি
আলী ভাই। দেশ নোয়াখালীর কোন জায়গা বাড়ি?
ফেনি।
ও হ্যাঁ, ফেনীর লোক, উনি ফেনীর লোক, বুঝছেন? আলী ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, আর ওনার জন্য আমি একটা বাসা দেখতেছি। আ দাদা দেখবো নি। হ্যাঁ আচ্ছা দাদা ভালো থাকেন দাদা, আসসালামু আলাইকুম। ওই ওই নানা দেশে না দেশে? হুম হুম ঠিক আছে। এটা হচ্ছে টিডি ব্যাংক, টিডি ব্যাংক জ্যাকসন হাইটের ব্রাঞ্চ, ওরা ভালো ভালো আছে। হুম এটা হচ্ছে মেরিট কাবাব। ও মা গো, মেরিট কাবাব এখানে আরেকটা দিচ্ছে, এটা তো আমি জানতাম না। মেরিট কাবাব এখানে একটা ওপেন করছে, ভালো কথা। মেরিট কাবাব আমার সামনেও একটা আছে, কুনাল জুয়েলার্স, হ্যাঁ, ইন্ডিয়ান শাড়ি প্লেস, হ্যাঁ। এটা হচ্ছে নবাব, নবাব জুয়েলার্স। ওই যে দাদাকে একদিন দেখাই না, নবাব জুয়েলার্স। दादा बहुत अच्छा है, राइट दादा?
हाँ जी, नवाब ज्वेलर कम यस।
आप बहुत अच्छा लोग है ना। आपका नाम क्या?
हाँ जी, आज आप अंदर आओ।
आपका नाम क्या?
नाम फिर बताएगा, पहले अंदर आओ।
पहला मैं अंदर आई क्या करूंगा, हमारा बीबी आएगा तो मैं अंदर जाऊंगा, ओके?
आप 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 बीवी के लिए आप नहीं, आप अंदर जाओ, बीवी के लिए देखो, मैं आपके लिए पसंद किया।
मैं तो मैं तो अलंकार नहीं ना, मैं तो मैन है ना। बीवी के लिए, बीवी के लिए आऊंगा, ठीक है, मैं पता है आप डिस्काउंट देगा हमारा।
हाँ
मैं thank you दादा, आऊंगा।
हाँ, ओके।
এটা শাড়ির দোকান, হ্যাঁ এটা শাড়ির দোকান, এটা স্বর্ণের দোকান, এখানে বেশিরভাগ স্বর্ণের দোকান, হ্যাঁ স্বর্ণের দোকান। ওইটা আবার আম্বা জুয়েলার্স, আম্বা জুয়েলার্সও বিখ্যাত মোটামুটি। এটা হলো কত সুন্দর সুন্দর দোকান। জ্যাকসন হাইটে না আসলে আপনারা এগুলো কিভাবে পাবেন? এটা হলো সোনা চান্দি, সোনা চান্দি অনেক বিখ্যাত। এটা শুধু বাঙালি কাস্টমাররা বেশি আসে এখানে, বাঙালিদের প্রথম চয়েসের দোকান বলতে পারেন। দেখছেন এটা নিচতলা দোতলা কোন জায়গা আছে। হুম আর দেখেন জ্যাকসন হাইটে অনেক গাছ। এটা হলো কৃষ্ণা, কৃষ্ণা জুয়েলার্স। ওইটা হলো যারা, যারা শাড়ির দোকান, ঠিক আছে। Mars home care, Mars home কেয়ারের হেড অফিস, হ্যাঁ মার্স হোম কেয়ারের হেড অফিস। যে মার্স হোম কেয়ার আছে না সারা আমেরিকা জুড়ে, হেড অফিস, হেড অফিস।
ঠিক আছে। এই যে এটা আমার দাদা, এটা আমার দাদা ঢাকা, ঢাকা রায়। হ্যাঁ ঠিক আছে, উনিও পুরান মানুষ। এটা আমার, আমার নানা, আমার নানারে সবসময় পাইবেন এই জায়গায় আসলে। এখন আমার অনেক নানা আছে, হ্যাঁ এই নানা কইছে ভালো হয়ে গেছে, বিয়ে শাদী আর করবে না। আমার নানাও বিয়ে শাদী করবে না আমি জানি, কিন্তু অসুবিধা নেই, প্রেম প্রীতি করা যাবে। বিয়ে শাদী না করুক, প্রেম প্রীতি করা যাবে, রাইট? হ্যাঁ ঠিক আছে, প্রেম প্রীতি। আর কি ধরনের, কি ধরনের মানুষের সাথে আপনি প্রেম করবেন? সুন্দর হতে হবে না, একটু লম্বা হতে হবে, একটু লম্বা, বাঙালি নাকি?
সুন্দর বাঙালি।
বাঙালি। হ্যাঁ, বয়স কোনো বয়স
বয়স যা হোক হোক
যা হোক হোক, আমার দাদা ঠিক আছে, বয়স কোনো ব্যাপার না, অন্তরে ভালোবাসা থাকলে হইল, right?
সব right.
Thank you, thank you. হ্যাঁ, আমার নাম, আমার নামটা কি যেন না ভুলে গেছি, আতিয়ার হোসেন, আতিয়ার হোসেন।
আতিয়ার
দেশের বাড়ি ফরিদপুরের লোক, ফরিদপুরের লোক এমনিও ভালো হয়, এটা জানেন।
ফরিদপুর।
হ্যাঁ thank you দাদা, ভালো থাকেন। হ্যাঁ না না আতিয়ার হোসেন ঠিক আছে। না না আতিয়ার হোসেন, এটা হলো কুমার জুয়েলার্স, ছোটোখাটো সুন্দর দোকান, অসুবিধা নেই। হ্যাঁ এটা হলো অঙ্ক ওমকার, ওমকার জুয়েলার্স অলওয়েজ বিজি, কারণ এটা তো অনেক বড় বড় স্বর্ণ থাকে, এটা অনেক বিজি, এটা অনেক বিজি। আমার দাদা, আমার দাদা সবসময় কাঠ বিলি করে, উনি অত্যন্ত পরিশ্রম করে। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, এটা হইলো মিতা জুয়েলার্স। মিতা জুয়েলার্স অনেক বড় দোকান, দেখছেন কত বড় বড় দোকান। এসব দোকান আপনি ম্যানহাটানও পাইবেন না, ম্যানহাটানও নাই। দেখেন পাটেল ব্রাদার্স অনেক বড়, আমার প্রিয় একটা দোকান পাটেল ব্রাদার্স, ওটা অনেক বড়, অনেক বড়। এটা হলো আবিদ জুয়েলার্স, আবিদ জুয়েলার্স। দেখেন জ্যাকসন হাইটের স্বর্ণ দোকানগুলো, এত বড় বড় দোকান আপনি কোনো জায়গায় নাই আমেরিকায়, আমার মনে হয় না, আমার মনে হয় না। হ্যাঁ এটা, এটা বার্সার জুয়েলার্স, বার্সার জুয়েলার্স। এটা হলো সানাই, সানাই বাঙালিদের নতুন একটা রেস্টুরেন্ট সানাই। সানাইটা অত্যন্ত, সানাই, সানাইটা নয় যে আমি ও পাশে যাচ্ছি না আর, যেহেতু বৃষ্টি হচ্ছে। সানাই, সানাই কিন্তু নতুন রেস্টুরেন্ট অনেক, হ্যাঁ, ঠিক আছে। সানাইয়ের এটি আছে ভিআইপি ক্লাস, খারাপ না। হুম, অলংকার, যেটা অলংকার জুয়েলার্স। এখানে জুয়েলার্সের ম্যাক্সিমাম দোকানগুলো, জুয়েলার্সের আর শাড়ির দোকানগুলো কিন্তু ইন্ডিয়ানরা রান করে, দুই একটা পাকিস্তানি আছে। আর বাংলাদেশি আমার জানা মতে এখনো তেমন বড় স্বর্ণের দোকান নাই। এটা হলো কালাম জুয়েলার্স, সম্ভবত এটা, এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি। এটা হচ্ছে সালমান, সালমান, সালমান জুয়েলার্স, সালমান জুয়েলার্সও ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান দোকান। ওটা হচ্ছে আপনার জারদি, ও জারদি শাড়ির দোকান। আইস, এটা হলো দিদির দোকান। আমি বলছি, আমি ভুল বলছি, দিদির দোকান বাংলাদেশি বলছি, আসলে না, এই দিদির দোকানটা ইন্ডিয়ান দোকান, ইন্ডিয়ান দোকান। এটা, এটা হচ্ছে ইউনাইটেড ওয়ারলেস, বিজি, খারাপ না। ওইটা আমি যেখানে চুল কাটি, ওই যে, এই যে চুল কাটছি গত গতকাল, কিন্তু গুজরাটি হলো এগুলো, গুজরাট, গুজরাট লায়ন্স, গুজরাট লায়ন আছে না, গুজরাট লায়নের মতো লম্বা চোরা, খুবই ভালো, মানে ওই আর কি হার্দিক, হার্দিক আছে না, হার্দিকের মতো এটা দেখতে। আমি ওরা হার্দিকও ডাকি মাঝে মধ্যে, ঠিক আছে না? ঠিক ঠিক ঠিক, হার্দিক হ্যাঁ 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 ঠিক আছে। জ্যাকসন হাইটে দেখেন ঘুরে আসতে অনেক সময় লাগে, আমি তো আরো সব রাস্তা যদি এখানে দেখাই তাহলে অনেক সময় লাগবে, যার কারণে আমার ভিডিওটা একটু লম্বা হয়, আপনারা মাইন্ড করবেন না, ধৈর্য ধরে দেখিয়েন। প্রতিদিন জ্যাকসন হাইটটা দেখলেও ভালো লাগে, কেননা জ্যাকসন হাইট আমাদের রাজধানী, আমাদের কি আমাদের বাঙালিদের রাজধানী আমার মতে, আমার মতে। কারণ বাঙালিদের জন্য এত সুযোগ সুবিধা, এত কিছু কোনো জায়গায় পাবেন না আপনি, জ্যাকসন হাইট ছাড়া কোথাও পাবেন না। তাও এটা আমার পুরান দোকান, অটো আরম, তো এটা ঠিক আছে। তাহলে আমি রাখতেছি আজকে এই পর্যন্ত, হ্যাঁ রাখি। Thank you, সবাই ভালো থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। Thank you.